মানুষের জীবনে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে তার চিন্তা। এই চিন্তাই তাকে গড়ে তোলে, আবার এই চিন্তাই তাকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। আমরা প্রতিদিন অসংখ্য চিন্তা করি, ভবিষ্যৎ নিয়ে, নিজের সম্পর্কে, অন্যদের সম্পর্কে, সমাজ নিয়ে, সম্পর্ক নিয়ে, স্বপ্ন নিয়ে। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই চিন্তাগুলোর গভীরতা কতটা? কখনো কি উপলব্ধি করেছি আমাদের চিন্তাই আসলে আমাদের বাস্তবতাকে তৈরি করে? অনেকেই ভাবে চিন্তা মানে শুধু কিছু ভাবনা মাথায় ঘুরপাক খাওয়া। কিন্তু না, চিন্তা হলো সেই শক্তি যা তুমি এখন চিন্তা করছো, আর কিছুদিন পরেই সেটাই তোমার বাস্তব জীবন হয়ে দাঁড়াবে। তুমি যদি প্রতিদিন নিজের সম্পর্কে নেতিবাচক চিন্তা করো, আমি পারব না, আমি ব্যর্থ, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে পৃথিবীর সব সুযোগও এসে তোমার সামনে দাঁড়ালেও তুমি তাকে ধরতে পারবে না, কারণ তোমার চিন্তাই তোমার হাত পা বেঁধে রেখেছে। জীবনে অনেকেই ভাবে জীবনটা কঠিন, আমি ভাগ্যহীন, আমি অসফল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ভাবনাগুলোকে তৈরি করছে? তুমি নিজেই। আর তুমি যদি এই চিন্তাগুলো নিয়ন্ত্রণ করতে শেখো, তাহলে তুমি নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারবে। একজন দরিদ্র রিকশাওয়ালার ছেলে ডাক্তার হয়, আবার এক ধনী ব্যবসায়ী ছেলে মাদকাসক্ত হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। এই দুই বাস্তবতার মধ্যে যে পার্থক্য, তা শুধুই চিন্তার মধ্যে। চিন্তা যখন নেতিবাচক হয়, তখন সেটি বিষ হয়ে যায়। তুমি যদি সবসময় ভেবে বসে থাকো, আমার সময় খারাপ, সবাই আমার বিপক্ষে, আমি কেন ব্যর্থ, তাহলে এই চিন্তাগুলো তোমার শরীর, মন এবং আত্মবিশ্বাসকে খেয়ে ফেলবে। তুমি ধীরে ধীরে নিজেকে অন্ধকারে ডুবিয়ে ফেলবে। ধরো তুমি একটা কঠিন পরীক্ষার সামনে দাঁড়িয়ে আছো। চারপাশে সবাই বলছে তুমি পারবে না। যদি তুমি নিজের মধ্যে বিশ্বাস রাখো এবং বলো, আমি করব, আমি পারব, আমি হেরে যাব না, তাহলে তোমার মন, শরীর, মস্তিষ্ক সবাই একসাথে কাজ শুরু করবে সেই লক্ষ্য পূরণের জন্য। কিন্তু যদি তুমি নিজেই নিজের প্রতি সন্দেহ করতে থাকো, তাহলে তুমি হেরে যাবে যুদ্ধ শুরু হওয়ার আগেই। এই বিশ্বাস বা সন্দেহ দুটোই আসে চিন্তা থেকে। থমাস আলভা এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পরেও বলেননি আমি হেরে গেছি, বরং তিনি বলেছিলেন, আমি নয়শো নিরানব্বইটি উপায় পেয়েছি যা কাজ করে না। তাঁর এই ইতিবাচক চিন্তা তাকে সফল করেছে।
তাই দেখা যায়, চিন্তা শুধু মনোভাব নয়, এটি বাস্তব জীবনের সাফল্য বা ব্যর্থতার দিক নির্দেশক। যে ছেলে ভাবে, আমি তো গরিব, আমার দ্বারা কিছুই হবে না, সে জীবনের সুযোগ হাতছাড়া করবেই। আর যে ছেলে ভাবে, আমি গরিব ঠিকই, কিন্তু আমার চিন্তা ধনী, সে একদিন ধনী হবেই। কারণ তার চিন্তা তাকে সাহস, উৎসাহ, পরিকল্পনা এবং লড়াই করার মানসিকতা দেবে। একটা গবেষণায় দেখা গেছে, যখন কেউ ভাবেন যে তিনি অসুস্থ, তার শরীরেও সেই অসুস্থতার উপসর্গ দেখা যায়, এবং যদি তিনি প্রকৃতপক্ষে সুস্থ থাকেন। আবার একজন ক্যান্সার আক্রান্ত রোগীও শুধুমাত্র ইতিবাচক চিন্তা করে দীর্ঘদিন বেঁচে থাকতে পারেন। এর মানে হল, তোমার শরীরের নিয়ন্ত্রণে আছে তোমার চিন্তা। প্রথমত, নিজের চিন্তাগুলো সচেতনভাবে পর্যবেক্ষণ করো। তুমি কি ভাবছ? কেন ভাবছ? এই ভাবনাগুলো কি সত্যি? যদি না হয়, তাহলে সেটা বাতিল করে দাও। দ্বিতীয়ত, নিজের চিন্তাগুলোকে ইতিবাচক করার চেষ্টা করো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আজকের দিনটা অসাধারণ হবে, আমি সফল হব, আমি ভালোবাসার যোগ্য, আমি পারব। এই ছোট ছোট কথাগুলো বড় পরিবর্তন আনবে। যদি তুমি প্রতিদিন চিন্তা করো, আমি আরও ভালো মানুষ হতে চাই, আমি আমার পরিবারকে ভালো রাখতে চাই, আমি আমার জাতিকে এগিয়ে নিতে চাই, তাহলে তোমার ভিতরে এক অন্যরকম শক্তি জন্মাবে। তুমি তখন শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য কাজ করতে শিখবে। এইরকম মানুষই সমাজ বদলায়। তোমার চিন্তা কেমন হবে তা নির্ভর করে তুমি কাদের সঙ্গে সময় কাটাচ্ছ, কি দেখছ, কি পড়ছ, কি শুনছ। যদি সব সময় নেতিবাচক, হতাশাজনক মানুষদের সঙ্গেই থাকো, তাহলে তোমার চিন্তাও তেমনি হবে। কিন্তু যদি তুমি উৎসাহী, সাহসী, উন্নত চিন্তাধারার মানুষদের সঙ্গে থাকো, তাহলে তোমার চিন্তাও পরিশুদ্ধ হবে। মার্টিন লুথার কিং একসময় কেবল একটা স্বপ্ন নিয়ে কথা বলেছিলেন, I have a dream. সেই স্বপ্নই আজকে কালো সাদা বৈষম্য কমিয়ে দিয়েছে। তার চিন্তাই আন্দোলনকে জন্ম দিয়েছে, আন্দোলন সমাজকে বদলে দিয়েছে। তাই একটা শক্তিশালী চিন্তা গোটা পৃথিবী বদলে দিতে পারে। আমরা যদি আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই শেখাই, তুমি পারবে, তুমি বিশেষ, তোমার চিন্তাই তোমার ভবিষ্যৎ, তাহলে তারা অন্যরকম মানুষ হয়ে উঠবে। আজকের শিশুরাই তো আগামী দিনের নেতা, চিকিৎসক, বিজ্ঞানী, লেখক। তাদের চিন্তা যদি শক্তিশালী হয়, তাহলে তাদের ভবিষ্যৎও দুর্দান্ত হবে।
তুমি যত বড় শিক্ষা নাও, যত বড় চাকরি করো, যদি তোমার চিন্তা দুর্বল হয়, তাহলে তুমি একটা জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াবে, কিন্তু কোথাও পৌঁছাতে পারবে না। আবার তুমি যদি শুধু নিজের চিন্তাকে শক্তিশালী করো, তাহলে অল্প সামর্থ্যেও তুমি পাহাড় টপকাতে পারবে। চিন্তা একটা অদৃশ্য শক্তি, কিন্তু এর প্রভাব দৃশ্যমান। তুমি আজ যা চিন্তা করছো, আগামীকাল তুমি তাই হয়ে উঠবে। তাই ভাবো বড়, ভাবো ভালো, ভাবো সাহসিকতায়। নিজেকে বলো, আমার চিন্তা আমাকে দুর্দান্ত ভবিষ্যৎ দেবে। মনে রেখো, চিন্তার শক্তির কাছে কোনো বাধা বড় নয়, কোনো পরাজয় চূড়ান্ত নয়, আর কোনো স্বপ্ন অসম্ভব নয়। তুমি কি ভাবছ, সেটাই তুমি হয়ে যাচ্ছ। তাই এখনই শুরু করো নিজের চিন্তা শক্তিকে পরিবর্তনের জন্য ব্যবহার করা। ইতিবাচক, সাহসী ও উদ্দীপনাময় চিন্তা করো, কারণ তোমার চিন্তার মধ্যেই লুকিয়ে আছে তোমার বিজয়, তোমার ভবিষ্যৎ এবং তোমার পূর্ণতা।